India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে।
স্যার, সবার ফার্স্ট যে ব্রেকিং নিউজটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা কিন্তু একটা সত্যি ব্যাপক বড় ব্রেকিং নিউজ। নিউজটা কি? যেখানে ডোনাল্ড ট্রাম্প কন্টিনিউয়াসলি বিভিন্ন দেশের ওপর ট্যারিফের কথা বলছিল, তো এখন ইন্ডিয়া ইউএসএর ট্যারিফের রেসপন্স দিয়েছে। দেখুন, India plan tariff response to U S over steel এবং অ্যালুমিনিয়াম। তো ইউএস অ্যালুমিনিয়াম এবং স্টিলের ওপর কী করেছিল? ট্যারিফ আরোপ করেছিল, যেখানে আমাদের দেশের ওপর একটু বেশি ভালো ভালোবাসা প্রদর্শন করেছে। তো এখন কিন্তু ইন্ডিয়া প্ল্যান করছে যে সেই ট্যারিফের উত্তর দেওয়ার জন্য কী দিয়ে? অবশ্যই ট্যারিফ দিয়ে, যেটা আমাদের স্টিল এবং অ্যালুমিনিয়াম ইন্ডাস্ট্রিকে কিন্তু বলতে পারেন যে সাপোর্ট দেবে। স্যার, এটা আজকের মর্নিংয়ের লেটেস্ট নিউজ, দশই আগস্ট দু হাজার পঁচিশ, যেখানে আগামীকাল অর্থাৎ মন্ডেতে এগারোই আগস্ট আমরা কিন্তু স্টিল এবং অ্যালুমিনিয়াম যেসব কোম্পানিগুলো রয়েছে সেসব কোম্পানিগুলো কিন্তু রাডারে রাখতে পারি। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখাবে India has prepare retaliatory action on steel এবং aluminium under World Trade Organization rule. অবশ্যই ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের নিয়ম অনুযায়ী কিন্তু এই অ্যাকশন নিতে চলেছে ভারত সরকার। এনটিপিসি গ্রিন এনার্জি, তো যেটা এনটিপিসি লিমিটেডের সাবসিডারি। তো স্যার, যেই কোম্পানিটা গ্রিন এনার্জিকে নিয়ে কাজ করে, তো লাস্ট ট্রেডিং সেশনে দেখলে দেখা যাবে কোম্পানিটা ওয়ান পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে মার্কেটের প্রেশার ছিল, এই ডাউন সাইড মুভমেন্ট দেখানোটা স্বাভাবিক। গভর্নমেন্ট যেহেতু রিনিউয়েবল এনার্জি বা গ্রিন এনার্জি নিয়ে কাজ করছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটাও কিন্তু যথেষ্ট ভালো কাজ করছে। তো এই কোম্পানিটাকে নিয়ে একটা ব্যাপক বড় নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে আগামী দিনে এই কোম্পানির বিজনেস কিন্তু বাড়তে চলেছে। তো নিউজটা কী পাওয়া যাচ্ছে স্যার? দেখলে দেখা যাবে এনটিপিসি প্ল্যান করছে কত আশি হাজার করোড় ইনভেস্টমেন্টের জন্য, কোথায়? রিনিউয়েবল এনার্জি সেগমেন্টে তেলেঙ্গানায়। তো অবভিয়াসলি এনটিপিসি তো লাভবান হবে, কারণ এনটিপিসির সাবসিডারি হচ্ছে এনটিপিসি গ্রিন এনার্জি, আর সবচেয়ে বেশি লাভবান কিন্তু হবে এনটিপিসি গ্রিন এনার্জি। তো এনটিপিসি গ্রিন এনার্জি কিন্তু আশি হাজার করোড় ইনভেস্টমেন্ট করতে চলেছে রিনিউয়েবল এনার্জি সেগমেন্টে। এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ এই কোম্পানির জন্য। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে the CMD inform করেছে chief minister, obviously Telangana chief মিনিস্টারকে, যেখানে তারা রেডি টু ইনভেস্ট অ্যাবাউট আশি হাজার crore in solar and wind power project পুরো স্টেট ধরে, যেখানে এই কোম্পানিটা কিন্তু বলছে যে ছ হাজার সাতশো মেগাওয়াটের ফ্লোটিং পাওয়ার জেনারেশনের কাজও করবে, ফ্লোটিং সোলার পাওয়ার জেনারেশনের কাজ। তো এটা কিন্তু সত্যি একটা ব্যাপক বড় নিউজ, যেখানে এনটিপিসির বিজনেস বাড়াবে, এনটিপিসি গ্রিন এনার্জির বিজনেস এবং রেভিনিউ প্রফিটেবিলিটিকে বাড়াবে। স্যার, একটা নতুন উইক শুরু হতে চলেছে, তো নতুন উইকে কী কী কর্পোরেট অ্যাকশন হতে চলেছে সেটা নিয়ে আলোচনা করতে চলেছি, যেটা কিন্তু আমাদের পোর্টফোলিওতে যেসব কোম্পানিগুলো আছে সেসব কোম্পানিগুলো এর আন্ডারে পড়ছে নাকি সেগুলো কিন্তু আমাদের জানতে বা বুঝতে সুবিধা হবে। তো চলুন দেখে নিই। মোটামুটি স্যার এই উইকে তিনটে কোম্পানি কিন্তু স্প্লিট বা বোনাসের কথা বলছে, যেমন one is to one bonus চোদ্দোই আগস্ট রেকর্ড ডেট, কার? ভিআরএল লজিস্টিক। তো ভিআরএল লজিস্টিক যে বোনাস ডিক্লেয়ার করেছিল সেটা নেক্সট উইকে কিন্তু কী হতে চলেছে, এক্স ডেট বা record date one is to one বোনাসের। তো এই কোম্পানিটা যাদের কাছে আছে তাদের জন্য কিন্তু চোদ্দোই আগস্ট এই দিনটা খুব ইম্পর্টেন্ট। তার পাশাপাশি ইন্ডিয়া গ্লাইকোল লিমিটেড এবং স্পার্কিং লিমিটেড, যেখানে এই দুটো কোম্পানি স্প্লিট দিতে চলেছে। কবে? ইন্ডিয়া গ্লাইকল যে কোম্পানিটা সেটা এগারোই আগস্ট এবং স্পার্কিল তো বারোই আগস্ট। তো স্পার্কিং এবং ইন্ডিয়া গ্লাইকল এই দুটো কোম্পানি যাদের কাছে রয়েছে তাদের কাছে, তাদের জন্য কিন্তু এই দুটো ডেট খুব ইম্পর্টেন্ট। তো স্যার এবার আমরা কি দেখব যে এই উইকে কোন কোন কোম্পানিগুলোর এক্স ডেট বা রেকর্ড ডেট ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে, সেই চলুন দেখে নিই। দেখলে দেখা যাবে ফার্স্ট যে কোম্পানি ইন্ডোকোট ইন্ডাস্ট্রিজ, ফাইনাল ডিভিডেন্ড দু টাকা করে পার শেয়ার, কবে? এগারো তারিখ রেকর্ড ডেট। তারপরে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস, যে কোম্পানিটা ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছিল কত? পঞ্চাশ পয়সা করে, তারও কিন্তু এগারো তারিখ রেকর্ড ডেট। শ্রী দীনেশ মিল দু টাকা করে per share final dividend declare করেছিল, যার রেকর্ড ডেট এগারো তারিখ। স্টার টেক ফাইন্যান্স, এই কোম্পানিটা পঁচিশ পয়সা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছিল, যার রেকর্ড ডেট এগারো তারিখ। এবার আমরা বারো তারিখে দেখে নেব কোন কোন কোম্পানিগুলোর রেকর্ড ডেট রয়েছে। অরবিন্দ ফ্যাশন, যে কোম্পানিটা এক টাকা ষাট পয়সা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছিল, ফাইনাল ডিভিডেন্ড, যার রেকর্ড ডেট বারো তারিখ। এক্সটেল ইন্ডাস্ট্রিজ ছ টাকা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছিল, ফাইনাল ডিভিডেন্ড, যার রেকর্ড ডেট বারো তারিখ। Dwarikesh sugar industries final dividend পঞ্চাশ পয়সা করে, রেকর্ড ডেট বারো তারিখ। এইচ জি ইনফ্রা ইঞ্জিনিয়ারিং, যার ফাইনাল ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছিল দু টাকা করে, রেকর্ড ডেট বারো তারিখ। K I F S financial service record date বারো তারিখ, দেড় টাকা করে ফাইনাল ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছিল। এনজিএল ফাইন কেমিক্যাল, এই কোম্পানিটা এক টাকা সত্তর পয়সা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছিল, ফাইনাল ডিভিডেন্ড, যেটা রেকর্ড ডেট বারো তারিখ। তেরো তারিখ কোন কোন কোম্পানিগুলো রেকর্ড ডেট? ব্রিগেড এন্টারপ্রাইজ, যার ফাইনাল ডিভিডেন্ড কত? আড়াই টাকা করে ডিক্লেয়ার করেছিল, যেটা রেকর্ড ডেট কত তারিখ? রেকর্ড ডেট তেরো তারিখ। তার পাশাপাশি ধাইচি কারকারিয়া, হয়তো প্রোনাউন্সিয়েশনটা একটু গন্ডগোল হয়েছে, অ্যাডজাস্ট করে নেবেন। ফাইনাল ডিভিডেন্ড সাড়ে তিন টাকা করে ডিক্লেয়ার করেছে, যার রেকর্ড ডেট তেরো তারিখ। এইচ ইজি ফাইনাল ডিভিডেন্ড এক টাকা আশি পয়সা করে, রেকর্ড ডেট তেরো তারিখ। ইন্টারগ্লোব এভিয়েশন বা ইন্ডিগো দশ টাকা করে ফাইনাল ডিভিডেন্ড, রেকর্ড ডেট তেরো তারিখ। এমপিএস পঞ্চাশ টাকা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছিল, ফাইনাল ডিভিডেন্ড ডিভিডেন্ড যার রেকর্ড ডেট তেরো তারিখ। হিতাচি এনার্জি ছ টাকা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছিল, ফাইনাল ডিভিডেন্ড যার রেকর্ড ডেট তেরো তারিখ। রেলটেল পঁচাশি পয়সা করে ফাইনাল ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছিল, যার রেকর্ড ডেট তেরো তারিখ। তার পাশাপাশি সাউথ ইন্ডিয়ান ব্যাংক, এই কোম্পানিটাও ফাইনাল ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছিল চল্লিশ পয়সা করে, যার রেকর্ড ডেট তেরো তারিখ। এবার চোদ্দো তারিখ কোন কোন কোম্পানিগুলো রেকর্ড ডেট তো দেখলে দেখা যাবে, দেখুন Action Construction Equipment final dividend দু টাকা করে, চোদ্দো তারিখ রেকর্ড ডেট। অ্যালকাই মেটাল পঞ্চাশ পয়সা করে ফাইনাল ডিভিডেন্ড, রেকর্ড ডেট চোদ্দো তারিখ। অনু ফার্মা দেড় টাকা করে dividend, final dividend, record date চোদ্দো তারিখ। অ্যাস্ট্রাল দু টাকা পঁচিশ পয়সা করে ফাইনাল ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে, রেকর্ড ডেট চোদ্দো তারিখ। ভারত ইলেকট্রনিক বা বেল কত নব্বই পয়সা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে ফাইনাল ডিভিডেন্ড, যার রেকর্ড ডেট কবে? রেকর্ড ডেট চোদ্দো তারিখ। Bhagiratha chemical industries final dividend পনেরো পয়সা করে ডিক্লেয়ার করেছে, যার রেকর্ড ডেট চোদ্দো তারিখ। Denta water and infra solution final dividend আড়াই টাকা করে, রেকর্ড ডেট চোদ্দো তারিখ। এভারেস্ট কান্টো ফাইনাল ডিভিডেন্ড সত্তর পয়সা করে, রেকর্ড ডেট চোদ্দো তারিখ। ইলেকট্রো স্টিল কাস্টিং, তো এই কোম্পানিটা ফাইনাল ডিভিডেন্ড এক টাকা চল্লিশ পয়সা করে ডিক্লেয়ার করেছিল, রেকর্ড ডেট চোদ্দো তারিখ। এমকিওর ফার্মাসিউটিক্যাল ফাইনাল ডিভিডেন্ড তিন টাকা করে, রেকর্ড ডেট চোদ্দো তারিখ। এক্সেল ইন্ডাস্ট্রিজ তেরো টাকা বাহাত্তর পয়সা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে, ফাইনাল ডিভিডেন্ড রেকর্ড ডেট চোদ্দো তারিখ। Five star business finance final dividend দু টাকা করে, চোদ্দো তারিখ রেকর্ড ডেট। গ্ল্যান্ড ফার্মা আঠেরো টাকা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছিল, ফাইনাল ডিভিডেন্ড চোদ্দো তারিখ রেকর্ড ডেট। গোয়া গোয়ারি গোদাওয়ারি পাওয়ার, তো ফাইনাল ডিভিডেন্ড এক টাকা করে, চোদ্দো তারিখ record date. Hindustan petroleum corporation final dividend দশ টাকা পঞ্চাশ পয়সা করে, চোদ্দো তারিখ record date. Jindal drilling industries final dividend এক টাকা করে, রেকর্ড ডেট চোদ্দো তারিখ। Kovai medical centre and hospital final dividend দশ টাকা করে, চোদ্দো তারিখ রেকর্ড ডেট। এলজি বালাকৃষ্ণান এই কোম্পানিটা ফাইনাল ডিভিডেন্ড কুড়ি টাকা করে ডিক্লেয়ার করেছে, রেকর্ড ডেট চোদ্দো তারিখ। Lloyd engineering work final dividend declare করেছে পঁচিশ পয়সা করে, চোদ্দো তারিখ record date. Mangalore chemical and fertiliser দেড় টাকা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে, রেকর্ড ডেট চোদ্দো তারিখ। মঙ্গলম সিমেন্ট ফাইনাল ডিভিডেন্ড দেড় টাকা করে ডিক্লেয়ার করেছে, রেকর্ড ডেট চোদ্দো তারিখ। মহানগর গ্যাস আঠেরো টাকা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে, রেকর্ড ডেট চোদ্দো তারিখ। Minda corporation final dividend declare করেছে কত? নব্বই পয়সা করে, রেকর্ড ডেট চোদ্দো তারিখ।
মর্গানাইট ফাইনাল ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে উনিশ টাকা করে, রেকর্ড ডেট চোদ্দো তারিখ। মঞ্জুল অটো ইন্ডাস্ট্রিজ ফাইনাল ডিভিডেন্ড এক টাকা করে, রেকর্ড ডেট চোদ্দো তারিখ। মুরুদেশ্বর সিরামিক ফাইনাল ডিভিডেন্ড পঞ্চাশ পয়সা করে, রেকর্ড ডেট চোদ্দো তারিখ। নাথ বায়ো জেন্স ফাইনাল ডিভিডেন্ড দু টাকা করে, রেকর্ড ডেট চোদ্দো তারিখ। এমএনডিসি ফাইনাল ডিভিডেন্ড এক টাকা করে, রেকর্ড ডেট চোদ্দো তারিখ। আরইসি দু টাকা ষাট পয়সা করে ফাইনাল ডিভিডেন্ড, সরি হ্যাঁ দু টাকা ষাট পয়সা করে ফাইনাল ডিভিডেন্ড, রেকর্ড ডেট চোদ্দো তারিখ। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ পাঁচ টাকা পঞ্চাশ পয়সা করে ফাইনাল ডিভিডেন্ড, রেকর্ড ডেট চোদ্দো তারিখ। রেপকো হোম ফাইন্যান্স চার টাকা করে ফাইনাল ডিভিডেন্ড, যার রেকর্ড ডেট চোদ্দো তারিখ। রাঘব প্রোডাক্টিভিটি ফাইনাল ডিভিডেন্ড এক টাকা করে, রেকর্ড ডেট চোদ্দো তারিখ। সাদারি ইন্ডাস্ট্রিজ এক টাকা করে ফাইনাল ডিভিডেন্ড, রেকর্ড ডেট চোদ্দো তারিখ। ট্যুরিজম ফাইন্যান্স কর্পোরেশন তিন টাকা করে ফাইনাল ডিভিডেন্ড, রেকর্ড ডেট চোদ্দো তারিখ। ওয়েস্ট কোস্ট পেপার মিল যেটা পাঁচ টাকা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে, রেকর্ড ডেট চোদ্দো তারিখ। তার পাশাপাশি দেখলে দেখা যাবে জেন টেকনোলজি কোম্পানিটা দু টাকা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, রেকর্ড ডেট চোদ্দো তারিখ। তারপরে জিনেমা মিডিয়া অ্যান্ড এন্টারটেনমেন্ট পাঁচ পয়সা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, আর রেকর্ড ডেট চোদ্দো তারিখ। স্যার এবার আমরা দেখব যেসব কোম্পানিগুলো ইন্টারিম ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে। তো এগারো তারিখে এক্সোনেবেল এক টাকা ছাপ্পান্ন পয়সা করে, ক্যাস্ট্রল ইন্ডিয়া সাড়ে তিন টাকা করে, তারপরে গ্লোবাস স্পিরিট দু টাকা ছিয়াত্তর পয়সা করে, এগুলো সব ইন্টারিম ডিভিডেন্ড কিন্তু। জিটি জিপিটি ইনফ্রা প্রজেক্ট এক টাকা করে, কেপি এনার্জি কুড়ি পয়সা করে, কেপিআই গ্রিন এনার্জি এটাও কুড়ি পয়সা করে, কল্যাণী স্টিল দশ টাকা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে। তারপরে নেলা মালাই অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ তিরিশ টাকা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে। রাখি পেরিফেরাল যেটা দু টাকা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে। তিয়ানওয়ালা কেমিক্যাল তিন টাকা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে, যাদের রেকর্ড ডেট কত তারিখ ছিল? এগারো তারিখ। এবার বারো তারিখে কোন কোন কোম্পানিগুলো রেকর্ড ডেট রয়েছে, যেখানে গ্রাসিম ইন্ডিয়া দশ টাকা, আইসিআইসিআই ব্যাংক এগারো টাকা, ইন্ডিয়া পেস্টিসাইডস পঁচাত্তর পয়সা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে, রিটস এক টাকা তিরিশ পয়সা করে, যাদের রেকর্ড ডেট কত তারিখ ছিল? বারো তারিখ। এবার আমরা তেরো তারিখ দেখব। তো দেখলে দেখা যাবে কন্টেনার কর্পোরেশন কত? এক টাকা ষাট পয়সা করে, ক্রেস্ট কেমিক্যাল এক টাকা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে, গোদরেজ কনজিউমার পাঁচ টাকা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে, এনবিসিসি একুশ পয়সা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে, page industry interim dividend declare করেছে, কত করে দেওয়া নেই, যাই হোক তার রেকর্ড ডেট কিন্তু তেরো তারিখ। কিউজিও ফাইন্যান্স পনেরো পয়সা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে, রেন ইন্ডাস্ট্রিজ এক টাকা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে এবং সান টিভি নেটওয়ার্ক পাঁচ টাকা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে, যাদের রেকর্ড ডেট তেরো তারিখ। চোদ্দো তারিখ কোন কোন কোম্পানিগুলো রেকর্ড ডেট আছে যারা ইন্টারিম ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে, আর প্রথমটা আমরা কিন্তু ফাইনাল ডিভিডেন্ড দেখেছিলাম। তো দেখলে দেখা যাবে দেখুন অমল এক টাকা করে, তারপরে আরুনিস এক টাকা করে, বন্ধন ব্যাংক দেড় টাকা করে, হুডকো এক টাকা পনেরো পয়সা করে ইন্টারিম ডিভিডেন্ড দিয়েছে।
International Gemological Institute India dividend declare করেছে, কত টাকা করে সেটা দেওয়া নেই, তারও রেকর্ড ডেট কিন্তু চোদ্দো তারিখ। মহাত্রা সেমলেস দশ টাকা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে। মানাপুরাম পঞ্চাশ পয়সা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে। এনসিসি দু টাকা কুড়ি পয়সা করে ডিক্লেয়ার করেছে। রাসেল ইন্ডিয়া চল্লিশ পয়সা করে, শিভা টেক্সরান ষাট পয়সা করে, স্টার সিমেন্ট এক টাকা করে, তারপরে ইউনিপার্টস আট টাকা পঁচিশ পয়সা করে, তার পাশাপাশি দেখলে দেখা যাবে বৈভব গ্লোবাল এক টাকা পঞ্চাশ পয়সা করে। এই কোম্পানিগুলো কিন্তু ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে, যার রেকর্ড ডেট চোদ্দো তারিখ। তো এই হচ্ছে নিউজ যে কোম্পানিগুলো এই উইকে কর্পোরেট অ্যাকশন দিতে চলেছে। তো যাদের কাছে যে কোম্পানিগুলো আছে তাদের জন্য কিন্তু এই নিউজটা খুব ইম্পর্টেন্ট, আর সেই ডেটটা কিন্তু আপনারা টুকে রাখবেন। আলোচনা এই পর্যন্ত, তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই রেকমেন্ডেশন নয়, নিউজ পাওয়া যাচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের জার্নি যাতে সুবিধা হয় তার জন্য। তো প্লিজ কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, আর প্রোনাউন্সিয়েশনে যদি একটু গণ্ডগোল হয়, কারণ অনেক হয়েছে দেখেছি, তো প্লিজ একটু অ্যাডজাস্ট করে নেবেন। Thank you, ভালো থাকবেন।